আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, বিদেশ নীতির নতুন ভাবনায় বিএনপি। এরপর জানিয়ে দিব কুমিল্লার নগরীতে দুই গ্রুপের সংঘর্ষে ছাত্রদল কর্মী নিহত। আরও জানিয়ে দিব বিএনপি আন্দোলনে সক্ষমতা হারিয়েছে বলেছেন ওবায়দুল কাদের। এদিকে আওয়ামী লীগ সোমালিয়ান জলদস্যুদের মতো বাংলাদেশ দখল করেছে। এরপর জানিয়ে দিব সরকার সংখ্যাগরিষ্ঠ জনগণকে দুর্ভোগে ফেলে প্রতিশোধ নিচ্ছে বলেছেন এবি পার্টি। এবং সর্বশেষ জানিয়ে দিব কয়রায় ছাত্রলীগের দুই কর্মীকে পিটিয়ে আহত। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। বিদেশ নীতির নতুন ভাবনায় বিএনপি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন কেন্দ্রিক আন্দোলনে ব্যর্থতার কাটাছেড়ায় কূটনৈতিক তৎপরতার দুর্বলতাকেও দায় দিচ্ছেন বিএনপির নেতারা। তারা বলছেন, বিদেশি হাওয়া বিশেষ করে পশ্চিমারা দাবির পক্ষে থাকলেও কূটনৈতিক ব্যর্থতায় সুফল ঘরে তুলতে পারেনি দল। এ নিয়ে দলের নীতি নির্ধারণী ফোরামেও আলোচনা হয়েছে। বিএনপি সূত্র বলেছে, দলের বৈদেশিক সম্পর্ক বিষয়ক কমিটিকে ফরেন রিলেশন কমিটি কার্যকর করার এবং বর্তমান ভূ রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় বিদেশ নীতি পর্যালোচনার কথা চলছে। বিশেষ করে ভারত বিষয়ে দলের মনোভাব স্পষ্ট করার তাগিদ আসছে। ২১ সদস্যের কমিটিতে গুরুত্ব পাওয়া না পাওয়া নিয়ে ক্ষোভও রয়েছে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে বিদেশি কূটনীতিকদের সঙ্গে যোগাযোগ বেড়েছিল বিএনপি। দেশজুড়ে নেতাকর্মীদের দমন পীড়ন, গুম, খুন, মামলা, গ্রেপ্তারের বিষয়ে বিদেশি কূটনীতিকদের প্রায়ই অবহিত করে তারা। এজন্য বিশেষ সেলও করা হয়েছিল। মার্কিন নিষেধাজ্ঞা ও ভিসা নীতি ঘোষণা দলের নেতাকর্মীদের আশাবাদীও করেছিল। যুক্তরাষ্ট্র ও পশ্চিমার মনোভাব ছিল ইতিবাচক। বিএনপির ধারণা ছিল ভারত হয়তো অন্তত এই নির্বাচনে আওয়ামী লীগের পক্ষে থাকবে না, কিন্তু ভাবনা মেলেনি। বিএনপি বিহীন ৭ জানুয়ারি নির্বাচন হয়েছে এবং আওয়ামী লীগ টানা চতুর্থ মেয়াদে সরকার গঠন করেছে। বিএনপি সূত্র বলেছে, নির্বাচন ও নির্বাচন পরবর্তী আন্তর্জাতিক ভূমিকা নেতাকর্মীদের হতাশা করেছে। এজন্য তারা দায়ী করেছেন দলের বিদেশ বিষয়ক কমিটির দুর্বলতা। এই কমিটি পুনর্গঠন ও বিদেশ নীতি সংশোধনে তাগিদ আসছে। দলের বাইরেও এ নিয়ে কথা হচ্ছে। বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটিতেও বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, বৈদেশিক সম্পর্ক কমিটি পুনর্গঠনের বিষয়ে তার কিছু জানা নেই। ভবিষ্যৎ বিদেশ নীতির বিষয়ে তিনি বলেন, কারো সঙ্গে সম্পর্ক খারাপ করার কোনো তা আমাদের নেই। বিএনপি সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে বিশ্বাসী। কেউ আমাদের বন্ধু ভাবতে পারছে কি পারছে না সেটা তাদের বিষয়। আমরা রাজনীতিতে দেউলিয়া নই যে কোনো দেশের উপর নির্ভর করতে হবে।
কুমিল্লার নগরীতে দুই গ্রুপের সংঘর্ষে ছাত্রদল কর্মী নিহত। স্বল্প দূরত্বে চলাচলকারী যানবাহন লেগুনার স্ট্যান্ড ঘিরে আধিপত্যকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে জামিল হাসান অর্ণব নামে এক ছাত্রদল কর্মী নিহত হয়েছে। এ ঘটনায় আরও চারজন গুলিবিদ্ধ হয়েছে। গতকাল শুক্রবার দুপুরে নগরীর শাসনগাছা বাস টার্মিনালে প্রতিপক্ষের গুলিতে নিহত হন অর্ণব। সে শাসনগাছা মধ্যপাড়ার আজহার মিয়ার ছেলে। সে কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে ডিগ্রিতে পড়ত এবং ছাত্রদলের রাজনীতির সঙ্গে জড়িত ছিল। পড়ালেখার পাশাপাশি নিজ এলাকা শাসনগাছা বাস টার্মিনালে সততা পরিবহনের ম্যানেজার হিসেবে খণ্ডকালীন পেশায় নিয়োজিত ছিলেন। এদিকে দুই গ্রুপের গোলাগুলির ঘটনায় একই এলাকার নিশাদ, নাজমুল, অনিক ও মোহন নামে আরও চারজন গুলিবিদ্ধ রয়েছে। অবস্থার অবনতি হওয়ায় তাদের আশঙ্কাজনক অবস্থায় ঢাকা নেওয়া হয়েছে। এর মধ্যে নিশাদ মুমূর্ষু অবস্থায় রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গতকাল শুক্রবার জুমার নামাজের পর শাসনগাছা বাস টার্মিনালে সততা পরিবহনের কাউন্টারে কর্মরত অবস্থায় অর্ণবকে একই এলাকা ছাত্রলীগ নেতা রাব্বি ও আলাউদ্দিন এসে প্রকাশ্যে গুলি করতে থাকে। পরে ঘটনা জানতে পেরে একই এলাকার দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটে। পরে স্থানীয়রা অর্ণবসহ আহত সবাইকে রক্তাক্ত অবস্থায় কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়ার পরে অর্ণব মারা যায়। কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের সভাপতি ফরিদুল শিব বলেন, অর্ণব আমাদের কর্মী। এবারে কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রদলের প্রস্তাবিত কমিটির সাংগঠনিক সম্পাদক হিসেবে তার নাম বিবেচনায় রাখা হয়। কোতোয়ালি মডেল থানার ফিরোজ হোসেন বলেন, পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, তদন্ত ছাড়া গোলাগুলি বিস্তারিত জানানো যাচ্ছে না। বিএনপি আন্দোলনে সক্ষমতা হারিয়েছে বলেছেন ওবায়দুল কাদের। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, সরকারের পরিবর্তন চাইলে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। নির্বাচন ছাড়া সরকার পরিবর্তনের বিকল্প ব্যবস্থা নেই। যে পরিবর্তন হয়েছে সেটা গণতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে হয়েছে। ২৩ বঙ্গবন্ধু অ্যাভিনিউর আওয়ামী কার্যালয়ে এক ব্রিফিংয়ে সব কথা বলেন। কাদের বলেন, বিএনপি নেতারা আরাম আয়েশে সময় কাটাচ্ছেন, কর্মীদের আশা দিয়ে মাঠে নামিয়েছিল, সেই কর্মীরা এক হতাশ। বিএনপি কর্মীরা নেতাদের ডাকে আন্দোলন করবে সেই অবস্থা নেই। এক কথায় বলবো, বিএনপি এখন আন্দোলন করার ক্ষমতাও হারিয়ে ফেলেছে। তিনি বলেন, জনগণ বিএনপির সঙ্গে নেই, জনগণের আন্দোলনে নেই। জনগণ শেখ হাসিনার নেতৃত্বে আস্থাশীল, তার সততা নেতৃত্ব এদেশের মানুষ মেনে নিয়েছে। ৭৫ এর পর দেশে সৎ, পরিশ্রমী, দক্ষ একজন নেতাও জন্ম হয়নি। কাজেই বাংলাদেশের মানুষ প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে আছেন। এ সময় উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, Afzal Hossain, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, প্রচার ও প্রকাশনা বিষয়ক সম্পাদক আব্দুস সোবাহান গোলাপ, উপদপ্তর সায়েম খান প্রমুখ। আওয়ামী লীগ সোমালিয়ান জলদস্যুদের মতো বাংলাদেশ দখল করেছে। আওয়ামী লীগ সোমালিয়ান জলদস্যুদের মতো বাংলাদেশকে দখলে নিয়েছে বলে মন্তব্য করেছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক ও গণতন্ত্র মঞ্চ সমন্বয়ক সাইফুল হক। তিনি বলেন, এরা আওয়ামী লীগ হচ্ছে দখলদার সরকার। আমার বাংলাদেশ পার্টি এবি পার্টি আয়োজিত গণ ইফতার কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে মন্তব্য করেন। এবি পার্টি ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক আলতাফ চালনায় সাইফুল হক বলেন, আজ মানুষ বাজার করতে পারে না, কথা বলতে পারে না, সরকার বাড়িয়ে আমদানি কমিয়ে জিনিসপত্রের দাম বাড়াচ্ছে, আবার মজুতদারি করে দাম বাড়াচ্ছে। যারা এই সমস্ত ব্যবসায় জড়িত সবাই সরকারের মদতপুষ্ট গোষ্ঠী। কাজেই এই সরকার সিন্ডিকেটের সরকার, লুটেরাদের সরকার। তিনি বলেন, ব্যাংক, শেয়ার বাজার থেকে শুরু করে সবকিছু করছে এই সরকার বিভিন্ন সিন্ডিকেটের মাধ্যমে। আমদানি সহ বাজার ব্যবস্থাও চলছে সরকারের মাফিয়া চক্রের মাধ্যমে। উন্নয়নের নামে চলছে লুটপাট। আমলা আর পুলিশ দিয়ে সরকার জনগণের ভোটাধিকার লুট করার কারণে সরকারি কর্মকর্তারাও দুর্নীতি সাগরে নিমজ্জিত। এই সরকার এখন গ্যাসের দাম বাড়াচ্ছে, বিদ্যুতের দাম বাড়াচ্ছে, আর জিনিসপত্রের দাম বৃদ্ধির জন্য বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলসমূহের দায় চাপাচ্ছে। এবি পার্টির সদস্য সচিব রহমান বলেন, একটি দেশের নাগরিকদের খাদ্য, বস্ত্র, শিক্ষা, স্বাস্থ্য, শিক্ষা, চিকিৎসার দায়িত্ব রাষ্ট্রের সরকারের, কিন্তু বাংলাদেশের মানুষ আজ সকল অধিকার হারা। শেষ পর্যন্ত এদেশের মানুষ ভোটের অধিকার থেকে বঞ্চিত। গণ ইফতারে আরো উপস্থিত ছিলেন এবি পার্টি কেন্দ্রীয় অফিস সম্পাদক অ্যাডভোকেট আব্দুল্লাহ আল মামুন রানা, প্রচার সম্পাদক আনোয়ার সাদাত টুটুল, যুব পার্টির আহ্বায়ক ABM Khalid সহ অনেকে। সরকার সংখ্যাগরিষ্ঠ জনগণকে দুর্ভোগে ফেলে প্রতিশোধ নিচ্ছে বলেছেন এবি পার্টি। দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণ প্রহসনের নির্বাচনে ভোট দিতে না যাওয়ায় ডামি সরকার এখন জনগণের বিরুদ্ধে ক্রুদ্ধ অবস্থান নিয়েছেন। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে সাধারণ মানুষের যখন চরম দুরবস্থা, তখন মন্ত্রী এমপিরা নানা চটুল কথা বলে উপহাস করছেন। অবস্থা দৃষ্টে মনে হচ্ছে সরকার সংখ্যাগরিষ্ঠ জনগণকে দুর্ভোগে ফেলে ডামি নির্বাচন প্রত্যাখ্যানের প্রতিশোধ নিচ্ছে। আমার বাংলাদেশ পার্টি ও এবি পার্টি ঘোষিত মাসব্যাপী গণ ইফতার কর্মসূচি তৃতীয় দিন গতকাল বৃহস্পতিবার দলের নেতারা এসব কথা বলেন। দলের সিনিয়র সহকারী সদস্য সচিব ABM Khalid Hasan অনুষ্ঠানটি সঞ্চালনা করেন। এ সময় মাদারীপুরের বাহাদুরপুরের পীরজাদা হাফেজ মাওলানা মোহাম্মদ হানজালা বলেন যে ভারতবর্ষে হাজী শরীয়তুল্লাহর নেতৃত্বে স্বাধীনতা আন্দোলনের সূচনা হয়েছিল, খাজা সলিমুল্লাহর মতো নবাবের দান করা জমিতে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছিল, সেখানে ইফতার মাহফিলে হামলা এদেশের মানুষ মেনে নেবে না। বাংলাদেশ আমাদের পূর্বপুরুষদের উত্তরাধিকারের দেশ, এখানে ইসলামের বিরুদ্ধে কাজ জনগণ ও আমরা সহ্য করব না। এবি পার্টির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট তাজুল ইসলাম বলেন, প্রধানমন্ত্রী নির্দেশনা জারি করে সারা দেশে ইফতার মাহফিল নিষিদ্ধ করেছেন। তার নির্দেশনা অনুযায়ী সারা দেশের বিশ্ববিদ্যালয়গুলোতে সার্কুলার দিয়ে ইফতার মাহফিল করেছেন। শুধু তাই নয়, যেসব ইমানদার যুবক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে খরচে ইফতারের আয়োজন করেছেন তাদের মসজিদ থেকে বের করে মারছে ছাত্রলীগ। স্বাধীন বাংলাদেশে এটা অকল্পনীয়। এসব করার মাধ্যমে আওয়ামী লীগ এই সরকার এদেশের শতকরা ৯৫% মানুষের বিরুদ্ধে কার্যত যুদ্ধ ঘোষণা করেছে। কয়রায় ছাত্রলীগের দুই কর্মীকে পিটিয়ে আহত। খুলনার কয়রায় ছাত্রলীগের দুই কর্মীকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এ ঘটনা ঘটেছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। আহতরা হলেন ঘুগরাকাটি গ্রামের আহসান সানার ছেলে আবির হোসেন আবির ও একই গ্রামের মোহাম্মদ হাবিবুল্লাহ। আহতরা বর্তমানে কয়রা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন রয়েছেন। তারা দুজনই ছাত্রলীগের রাজনীতির সঙ্গে জড়িত। বৃহস্পতিবার ১৪ মার্চ সন্ধ্যা ৭টার দিকে উপজেলার বাগালি ইউনিয়নের ঘুগরাকাটি এলাকায় এ ঘটনা ঘটে। আহত আবির হোসেন ও হাবিবুল্লাহ জানান, তারা মসজিদ থেকে বের হলেই আগে থেকে ওত পেতে থাকা স্থানীয় ইউপি সদস্য ইকবাল সানার ছোট ছেলে নাইমের নেতৃত্বে একই গ্রামে তুহিন মোড়ল, আবু হাসান, বাইজিদ মোড়ল, সাব্বির মোড়ল, তৈয়বের গাজীর, মতিউর গাজী সহ 10 থেকে 15 জন লোহার রড ও দেশীয় অস্ত্র দিয়ে হামলা চালায়। পরে স্থানীয় লোকজন তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে।